মধুরাত আমার ফুল সব যায়, ও আজ মধুরাত আমার ফুল সব যায়, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালোবাসা। সানাইটা আজ বলছে কি, আমি শুধু শুনছি তাই। পাখিরা আজ বলছে কি, আমি শুধু ভাবছি তাই। কি করে বোঝায় এ প্রাণ যায় যায়। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালোবাসা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালো।
ও আজ মধুরাত আমার ফুল সব যায়, আজ মধুরাত আমার ফুল সব যায়, আজ মধুরাত আমার ফুল সজ্জায়, আজ মধুরাত আমার ফুল সব যায়। বেহুলা, দূরে থেকো না কিন্তু, কাছাকাছি থাকো।
এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার শতগড়, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর তার বেহুলাকে নিয়ে সাতালি পর্বতে লোহার বাসের ঘরে কাল যাপন করছি। তাই তো আজকে রাতে আমি চলে যাব সেই সাতালি পর্বতে লোহার বাসের ঘরে, ওই লক্ষিন্দরের পানে দংশন করব। যদি ধ্বংসন না করতে পারি তাহলে কাল চাঁদ আমার চুলের মুঠি ধরে তার প্রাসাদে দাসী করে নিয়ে যাবে। তাই তো আমি আমার কালো লাখকে পাঠিয়ে দেব। কোথায় কালো লাখ? এই ওরে কালো কালো বইলা রে পদা ডাকিতে লাগিল রে ওরে। এক ডাকো দুই না ডাকে পদায় তিন ডাকো, তিন ডাকো চার না ডাকে পদায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের গোকালে লাগে নিষ্কান সো।
সাতনা ডাকের গোকালে লাগে আসিয়া। তাই তো আমার কণ্ঠ হতে কালো লাগের কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা দিয়ে বিষ কালো লাগনি সাতালি পর্বতে রওনা হলো। হয়তো হয়তো বেহুলা সতী তার পতিকে নিয়ে এই সাতালি পর্বতে লোহার বাসের ঘরে কাল যাপন করছে। আমি বিনা দোষে সতী নারীর পতিকে কেমন করে দংশন করব?